কোনো বন্ধু নাই রে, কোনো সঙ্গী নাই রে, একা একা রইলি পড়ে অন্ধকার কবরে। জানালা দরজা নাই, বিছানা বালিশ নাই, জানালা দরজা নাই, বিছানা বালিশ নাই, ফাঁকা ঘরে রইলি পড়ে অন্ধকার কবরে রে। কোনো বন্ধু নাই রে, কোনো সঙ্গী নাই রে, একা একা রইলি পড়ে অন্ধকার কবরে। জানালা দরজা নাই, বিছানা বালিশ নাই, জানালা দরজা নাই, বিছানা বালিশ নাই, ফাঁকা ঘরে রইলি পড়ে অন্ধকার কবরে রে। কোনো বন্ধু নাই রে, কোনো সঙ্গী নাই রে, একা একা রইলি পড়ে অন্ধকার কবর।